হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বার্নিয়ার স্কেল দেখাবো। এই বার্নিয়ার স্কেল দিয়ে আপনার যে কোনো জিনিসের থিকনেস মাপার ক্ষেত্রে হচ্ছে বার্নিয়ার স্কেলগুলো ব্যবহার করা হয়। অনেকে ক্যালিপার স্কেল বলে, অনেকে বার্নিয়ার স্কেল বলে। এটা আমাদের ছয় ইঞ্চি আট ইঞ্চি হয়। আজকে যেটা দেখাচ্ছি এগুলো অ্যানালগ। এটা হচ্ছে আমাদের কাছে ডিজিটাল হবে, যেটা ডিজিটাল ডিসপ্লে সহকারে আছে। আর এটা হচ্ছে অ্যানালগ। অ্যানালগ ছয় ইঞ্চি নিলে দাম পড়বে পনেরোশো টাকা, আট ইঞ্চি নিলে দাম পড়বে দুই হাজার টাকা। এটা হচ্ছে Ingco কোম্পানি, খোদাই করে বক্সের মধ্যে Ingco লেখা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে Ingco কোম্পানি, মডেল নাম্বার এখানে দেওয়া আছে। এটা ছয় ইঞ্চি সাইজ যেটা দেখাচ্ছে, ছয় ইঞ্চি হচ্ছে আপনার পনেরোশো টাকা এবং আট ইঞ্চি নিলে দাম পড়বে দুই হাজার টাকা। আর এটা যদি আপনার ডিজিটাল নিতে চান, ডিজিটাল ছয় ইঞ্চি দাম পড়বে হলো পঁচিশশো টাকা। আর যদি আপনার হচ্ছে আট ইঞ্চি নেন ডিজিটাল বত্রিশশো টাকা। আমাদের কাছে কিন্তু আপনার ডিজিটাল এবং অ্যানালগ আপনার হচ্ছে বানিয়ে ক্যালিবার স্কেল আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ইনসাইজ কোম্পানি হবে, Ingco কোম্পানি হবে, টোটাল কোম্পানি হবে, টোলসেন হবে, ওয়াকিন হবে, ক্রাউন কোম্পানি হবে, অনেকগুলো কোম্পানি হয় আমাদের কাছে। আপনার আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগ করে অর্ডার দিতে পারেন, স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে। অথবা চাইলে কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইট আছে Nawabpur Mart ডট কম, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারেন। সেখানে আমাদের অনেকগুলো প্রোডাক্ট আপলোড দেওয়া আছে, সেখান থেকে বেছে দেখে শুনে দাম জেনে আপনারা অর্ডার দিতে পারেন। অথবা সরাসরি চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, ভবন নাম্বার এক, আন্ডারগ্রাউন্ড, এক নাম্বার গল্লি, আঠাশ নাম্বার দোকান, নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনি এগুলো অনলাইনে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি পাবেন। এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পাবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করবেন, তারপর টাকা দিবেন, সেই সুযোগ সুবিধা রয়েছে। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।